আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমাদের আরেকজন দর্শক উনি হলো মাহমুদুল হাসান, উনি প্রশ্ন করছেন, স্যার আমার বাবা হার্ট ব্লক ধরা পড়ছে কিন্তু সে বাইপাস করতে চাচ্ছে না, রিং বসানোটাও যাবে না, এখন কি ধরনের চিকিৎসা করা উচিত? এখন আসলে এই জিনিসটুকু আসলে ডাক্তার বা কনসালটেন্ট অনেক সময় মতামত ভ্যারি করতে পারে এবং ওনাদের স্বাভাবিকভাবে এক একজনের স্কিল এক এক রকমের হয়। সেই জন্য আমার মনে হয় আপনি একজন ভালো হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শ করলেন, যেহেতু উনি বাইপাস সার্জারি করতে চাচ্ছে না এবং অবশ্য বয়স আমাকে উল্লেখ করে নাই, চাচ্ছে যেহেতু না, সুতরাং উনি রিং যদি বসানো সম্ভব হয়, ইভেন আমি এমন এরকম ব্যাপার আছে যে হয়তো ব্লক আছে তিনটা, কিন্তু হয়তো দেখা যাবে একটা বা দুইটা রিং লাগাই দিলে ওনার ওই যে হার্টের যে ফাংশন আছে বা যে কষ্টটা ওনার হচ্ছে সেটা অনেক সময় ইমপ্রুভ করে। অনেক সময় পুরোপুরি রিভাসকুলারেশন বলে পুরো ব্লক আমরা চিকিৎসা কিন্তু অনেক ক্ষেত্রে নাও দিই, অনেক সময় কোনো কোনো ক্ষেত্রে যে দেওয়া সম্ভব হয় না, সেক্ষেত্রে স্পেসিফিকলি যেটা কারণে হার্টের বেশি সমস্যা হচ্ছে ওইটা চিকিৎসা করলেও কিন্তু হার্টের উন্নতি হয়। কখন কখন আমরা কমপ্লিট চিকিৎসা না করতে পারলেও কিছু কিছু হাফ চিকিৎসা বা ইনকমপ্লিট চিকিৎসাও কিন্তু রোগীর অনেক উপকার হয়। তো সেক্ষেত্রে আপনি আমার মনে হয় আপনি একজন হৃদরোগ বিশেষজ্ঞদের পরামর্শ নেন যে যদি উনি বাইপাস করতে না চান এবং যদি রিং বসানো সম্ভব হতো রিং লাগালেন, আর যদি রিং লাগানো সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে কী কী ধরনের ওষুধ খাবেন বা কী কী ওষুধ খেয়ে উনি ভালো থাকবেন কিনা বা ওষুধে ওনার ইমপ্রুভমেন্ট কতখানি হবে, এই ব্যাপারে উনি আপনাকে বিস্তারিত পরামর্শ দিবেন। আমার মনে হয় একজন ভালো হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেন, যিনি আপনাকে যেহেতু উনি অপারেশন করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে বিকল্প কী কী হতে পারে বা কী কী করলে ওনার জন্য মন্দের ভালো বলে যে উনি ভালো উপকার পাবেন, সেই ডিসিশন উনি আপনাকে দিবেন। ধন্যবাদ।